আসসালামু আলাইকুম। নামাজ পড়বো, কিছু দেখছেন আমাকে?
না,
আপনার সাথে নামাজ পড়ছি।
আমি খেয়াল করি না।
তো ভালো লাগছে যে আপনার সাথে, মানে সাকিব ভাইকে অনেকে দেখছে সাকিব ভাইকে, কিন্তু আপনি যে তার বাবা এটা অনেকে চেনে না। সামনে দিয়ে আসেন না, এটা যে মানুষ চেনে না, ঠিক আছে, এটা আমরা প্রাউড ফিল করি দক্ষিণবঙ্গের মানুষ আমরা যারা, বা সারা বাংলাদেশ, কলকাতা থেকে শুরু করে যারা বাংলাদেশে যারা আছে সবাই সাকিব ভাইকে চেনে, কিন্তু তার বাবাকে কেউ চেনে না। কিন্তু আপনাকে অনেক মানুষ দেখতে চায় যে আঙ্কেল কিরকমের, আন্টি কেমন, এইগুলোই আর কি। তা আপনার কেমন লাগে আপনি এত বড় একজন বড় বাপের এক সন্তানের বাবা?
ভালো।
ভালো লাগে। আপনার শরীরের কি অবস্থা আঙ্কেল বর্তমানে?
শরীরে গাড়ি চলি খাই নামাজ পড়ি
এই দেশে
এই
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন বা বাসায় একটু থাকেন সবসময়?
বাসায় থাকি, হাঁটি চলি।
আর শুনছিলাম যে আপনি নাকি হজ করছিলেন?
হজ করছি না, কয়বার এসে গেছি।
কয়েকবার হজ করছেন? ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার বাড়ি কোন জায়গা? বরিশাল?
আমার হচ্ছে বরিশালের মধ্যে পটুয়াখালীতে, পটুয়াখালী দুমকি উপজেলা।
খালি কোন চ্যানেল লোক?
এটা আমাদের একটা ইউটিউব চ্যানেল, এসকোরোবিডি চ্যানেলের নাম। আমরা সাকিব ভাইকে নিয়ে কাজ করি। এর আগেও সাকিব ভাইয়ের বিভিন্ন ভিডিও আমরা দেখাইছি, মানুষ দেখে, কিন্তু প্রত্যেক মানুষের কমেন্ট করে একটাই, যে পারলে তার বাবা মাকে দেখান, তার বাবা কেমন, তার বাবা শরীরের অবস্থা বর্তমানে কেমন, সে কি করে, এগুলো জানতে চায় মানুষ।
এই
তারই প্রেক্ষিতে আপনাকে আপনার পিছনে আজকে খুঁজে খুঁজে আসলাম, তো আপনার সাথে নামাজ পড়লাম ওই মসজিদে, এই আর কি।
খাই। ভালো।
ও আপনার অবসরে আপনার কেমন কাটে এখন?
ভালো, খাই দেই, হাঁটি চলি।
এক মিনিট দাঁড়ান না, একটু দাঁড়ায় কথা বলে এক মিনিট।
দাঁড়াই কি হাঁটি।
আচ্ছা, আর
হাঁটি চলি, খাই দেই, বাকি তো।
এখন সাকিব ভাই কি এখন বাংলাদেশে তো আছে তাই না? শুটিং চলতেছে না? অতদিন শুটিং চলে। ও, উনি অনেক তো ব্যস্ত মানুষ সবসময়,
সমস্ত লোক সবসময়
সবসময় ব্যস্ত। আর সাকিব ভাই কি দেশের বাইরে চলে যাবে সে কি আবার?
ওইটা আমি বলতে পারবো না,
ওটা বলতে পারেন না। ও আচ্ছা আচ্ছা,
ওটা হলো তার ব্যাপার, ওটা আমার ব্যাপার না। আমি খাই দেই, নামাজ পড়ি, ঘুরি ঘুরি বাসি।
আপনি কখনো কি এফডিসি তে গেছেন?
না।
আর সাকিব ভাইয়ের সিনেমা কি দেখা হয়?
আগে দেখছি, হজ করার পরে দেখি।
হজ করার পরে দেখেন নাই?
কোন টিভি দেখি না।
কোন টিভি দেখেন না? ও আচ্ছা, যাই পুরোপুরি আল্লাহর রহমত, আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দিয়েছেন, এই তো?
হজ করার আগে দেখছি, কিন্তু হজ করার পরে আর টিভিও দেখি না, কিচ্ছু দেখি না।
ও আচ্ছা।
নামাজ পড়াও যাই।
আচ্ছা আঙ্কেল, আপনার যে দুইজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, এগুলো তো দেখি, সবসময় দেখি না।
দেখেন, ওদের দেখা হয় না?
দেখা হয় না, আমার নাতিনা গুলা
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে আপনার বাসায় আসে নাতিরা?
বাসায় বা আসে।
জয় আর নতুন, ওর নাম জানে কি? ছোট ছোট নাতি,
এটা হলো নাম বীর।
বীর, বীর। ও আচ্ছা, তো বীর, বীর তো মাশাআল্লাহ, এবং জয় আর তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কথা বলে আপনার সাথে জয়? জয় কথা বলে না?
কথা বলো না, ওই ইংলিশ মিডিয়াম করতে বাংলা কথা বলতে পারবো।
বাংলা কথা বলতে পারে না, ইংলিশে কথা বলে।
তাই।
ও ঠিকঠাক।
তো আমার আপনার কাছে দর্শক খুব ভালো লাগলো যে আমরা সাকিবের বাবাকে পেয়ে গেলাম, নামাজ পড়তে গিয়ে তার সাথে দেখা। তো ইনশাল্লাহ আমরা তার সাথে দু একটু কথা বলার চেষ্টা করলাম। হ্যাঁ, তো আপনারা শুনলেন।
ভালো করে এলেই হোক, খারাপ তো এলেই হোক।
না না, আমরা
ওটা আমার কোনো আসা যায় না কিছু, মিডিয়া রাখিলে কোন লাগে
না, তারপরে আমরা তো সাকিবের ফ্যান, ভক্ত, তার অনুরাগী।
ভক্ত তো।
হ্যাঁ, আমি তার নিয়ে অনেক ভিডিও বানাইছি।
তোমাদেরও দক্ষিণবঙ্গে বাড়ি, আমাদেরও দক্ষিণবঙ্গে বাড়ি।
হ্যাঁ, সেটাই।
আমরা ওই বঙ্গবঙ্গে সবসময় টান থাকবো।
টান থাকবে, রাইট। অনেক ভালো কথা বলছেন।
বঙ্গবঙ্গে টান
আর আন্টির কি অবস্থা? আন্টির শরীর অবস্থা ভালো?
মোটামুটি।
ভালো আছে।
ডায়াবেটিস তো।
ডায়াবেটিস, হ্যাঁ,
প্রেশার উটার এগুলো, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য।
এই জন্য। ঠিক।
তা আপনার এমনিতে আর কি অবস্থা শরীরের?
ভালোই আছে, আল্লাহ।
ভালোই আছে। আচ্ছা, ঠিক আছে, আমাদের আঙ্কেল তো দাঁড়ান, এখানে দাঁড়ান একটু।
আঙ্কেল একটু প্লিজ একটু দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন না।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল আপনার নাম কি মূলত?
মোহাম্মদ আব্দুর রব।
আব্দুর রব, ও সুন্দর নাম।
ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, আর একটা মিনিট, একটা বিষয় হচ্ছে আপনার দেশে গ্রামে কি যাওয়া হয় আঙ্কেল?
যাই।
গ্রামে যান?
হ্যাঁ।
ও আচ্ছা, গ্রামে যোগাযোগ আছে কিছু না?
হ্যাঁ, যোগাযোগ আছে।
বাড়িতে কে কে থাকে গ্রামে আপনার?
দেশটা এই জায়গাতে আমার ইসেরা থাকে, লোকজন থাকে।
লোকজন থাকে। আচ্ছা আচ্ছা। আর আঙ্কেল
এখানে আপনাকে চিনি তো তাই ভাই।
চিনোস আমার কেমন কি
আপনার নাম হচ্ছে আব্দুর রব।
কেমনে কিভাবে চেনেন তাকে?
ভিডিও দেখছি ভাই।
আমার ভিডিও দেখছেন?
আপনার যে আমি হচ্ছে সাকিব ভাইয়ের।
হ্যাঁ, সাকিবের বাড়ির ভিডিও দেখছেন, ধন্যবাদ।
লাভ পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জন্যই
আপনার যে ওই নিকেতনের মাথায় গেছিলাম, ওখান থেকে আসলাম এখানে আমার সিএনজি মানে।
এই কেমন আসছেন?
এই তো সিএনজি।
বাড়ি দেখার জন্য আসছেন?
হ্যাঁ।
দর্শক এখানে আরো এক ভাই আসছে, এও আসছে মূলত সাকিবের দেখার জন্য বা তার আব্বাকে দেখার জন্য।
হলো এই জায়গা
আঙ্কেল আরেক মিনিট, এক মিনিট।
আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবো, তোমরাও ভালো থেকো।
জি জি আঙ্কেল, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে আসছেন? গাইবান্ধা থেকে ঢাকা আসছেন?
না, এটা আমার চাকরি, এটা পরীক্ষা ছিল তো,
চাকরি পরীক্ষা ছিল, সেই সুবাদে আসছেন কি সাকিব ভাই বাড়ি দেখার জন্য?
হ্যাঁ।
আগে সাকিব বাড়ি দেখার জন্য।
হ্যাঁ।
তো সাকিবের তো দেখতে পারলেন না, তার বাবাকে তো দেখলেন, কেমন লাগতেছে ফিলিং?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা তখন দেখলেন সাকিবের বাবাকে। যদি আমরা চেয়েছিলাম সাকিবের সাথে দেখা করার জন্য, তো উনি অনেক ব্যস্ত মানুষ, উনি শুটিং এ চলে গেছে। তো ওনার বাবার সাথে দেখা হলো নামাজ পড়তে গিয়ে, তো দু চারটে কথা বললাম চলা অবস্থায়।